কি ব্লেন্ডার কেনার কথা ভাবতেছেন? আপনাকেই বলছি, আপনার জন্য নিয়ে আসলাম ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার। স্টিল বুশটাকে অনেকের মনে প্রশ্ন। এই যে দেখেন, এই ব্লেন্ডারে যেই এই যে যেই বুশটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টিল হবে। জারের মধ্যে যেমন স্টিল দেখতেছেন, ব্লেন্ডারের মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানেও কিন্তু স্টিল, এইখানেও কিন্তু স্টিল। একটা ব্লেন্ডার কিনবেন, যুগের পর যুগ যারা ব্যবহার করার কথা ভাবতেছেন, এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার জন্য। প্রবাসী ভাইদেরকে বিদেশ থেকে আর ব্লেন্ডার আনতে হবে না, আর মা চাচিদেরকে এই যে মশলা, চালের গুঁড়ি, ডালের গুঁড়ি বাটা নিয়ে কষ্ট কিন্তু করতে হবে না। আজকের ভিডিওটা যারা দেখতেছেন, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার মেশিন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দাম কিন্তু সবচেয়ে কম দামে হবে, সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে দুইটা জার, এই একটা বড় জার থাকবে, এই একটা ছোট জার থাকবে। বেশি পরিমাণেও করতে পারবেন, কম পরিমাণেও কিন্তু করতে পারবেন। এইটা যেহেতু ষোলোশো ওয়াটের একটা মোটর, এটা কিন্তু ফুল কিন্তু কমার্শিয়াল একটা মোটর, যেটা আপনি সকল ধরনের ভারী কাজ কিন্তু করতে পারবেন। আর এখন আমি এটার মধ্যে এই যে ডালগুলা কিন্তু দিয়ে দিতেছি, দেখেন একেবারে ঝনঝন কিন্তু করতেছে, দেখতে পাচ্ছেন আমি ডাল দিয়ে দিতেছি। এই ডাল থেকে একেবারে লাইভ চলাকালীন আমি কিন্তু আপনাদেরকে বেসন করে কিন্তু দেখাবো। জাস্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আর এই যে দেখেন দিয়ে দিলাম। এখন যেটা আপনাদেরকে করতে হবে, জাস্ট হচ্ছে এইখানে বসাতে হবে। এই যে দেখেন এইখানে জাস্ট বসানোর পরে এই যে ঘাটে ঘাটে কিন্তু লক করে দিতে হবে। দেখেন ভিতরে কিন্তু ডাল কিন্তু রয়েছে আমার, এই যে দেখতে পাচ্ছেন এই ডাল। এখন জাস্ট আমি বসায় দিব, বসায় জাস্ট আমি এখন যেটা করব, মানে অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ডালটা কিন্তু হয়েই যাবে। অলরেডি অলরেডি কিন্তু আমার ডাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে দিতে দেরি হয়েছে, আমার ডাল কিন্তু হতে কিন্তু দেরি হয় নাই। আমি জাস্ট যদি আপনাদেরকে দেখাই, এই যে ক্লোজলি একটু দেখান দর্শকদেরকে, দেখেন কতটা সুন্দর কিন্তু আমাদের ডালটা কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমি এখানে ঢেলে আপনাদেরকে দেখাবো। মানে মশলাটা দেখেন কত সহজ এবং কত সুন্দরভাবে ফিনিশিংটা আসছে, জাস্ট দেখেন। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। এখানে যে ডালটা আমি করলাম, ডাল থেকে কিন্তু বেসন দেখেন এক ফোঁটাও কিন্তু ছাবা ছাবা কিন্তু অনেক ব্লেন্ডারে আপনারা দেখেন বিভিন্ন সময় থাকে, এক ফোঁটাও কিন্তু ছাবা ছাবা থাকবে না। আমি এখন ডালটা জাস্ট এখানে রেখে দিব। ডাল যেহেতু আমার করা হয়ে গেছে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে চালের গুঁড়ি। ওকে, এই যে দেখেন জারটা কিন্তু ভেতরে খালি, একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে। এই যে দেখেন জার কিন্তু খালি। এখন জাস্ট আমি এখান থেকে চালটা দিয়ে দিব। এই যে দেখেন চাল দিয়ে দিতেছি, এই চালটা জাস্ট আমি এখান থেকে দিয়ে দিব। এই চালটা থেকে কিন্তু দেখবেন একবারে গুঁড়া হয়ে যাবে চালটা। এই দেখেন এই চালটা আমি এই পাশে রেখে দিলাম, জাস্ট আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম। দেখে এই যে দেখেন এখানে একটা লক আছে, জাস্ট এই লকে লকে বসায় দিবেন। আগে আপনাদেরকে কাজ দেখাইতেছি, তারপরে এই প্রোডাক্টের গুণাগুণ বলবো। কথায় আছে না, আগে কাজ দেখে নেবেন, কথায় না আমরা কাজে বিশ্বাসী। এই যে জাস্ট লক করে দিলাম, আগে ভাঙতে হবে।
অলরেডি কিন্তু দেখেন চাল কিন্তু আমার হয়ে যাচ্ছে, চাল ডাল সবকিছু কিন্তু আপনারা এই এক মেশিনের মাধ্যমে করতে পারবেন। আমার কিন্তু অলরেডি চাল কিন্তু কমপ্লিট। আমি যদি জাস্ট আপনাদেরকে একটু খুলে দেখাই, একটু ক্লোজ দিয়ে আসেন, এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। ধোঁয়া দেখে অনেকেই ভাবতেছেন মোটর পুড়ে গেছে কিনা, ভাই মোটর না, মানে চালটাকে যে পরিমাণ গুঁড়া বা মিহি করছে আসলে এরকম ধোঁয়া না উঠে কিন্তু উঠাটা কিন্তু স্বাভাবিক, কারণ এটা হাই পাওয়ারের একটা মোটর যেটা হচ্ছে ষোলোশো ওয়াটের মধ্যে হবে। জাস্ট আমি আপনাদেরকে একটু যদি এখানে ঢেলে দেখাই, এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি সরাসরি লাইভে কিন্তু আপনাদেরকে একবার করে দেখালাম। এই যে দেখেন, আমি একটু হাতে নিয়ে যদি আপনাদেরকে দেখাই, একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে, দেখেন মানে কতটা, মানে একবারে চালের গুঁড়া, চালের গুঁড়ার মতোই হয়েছে। তো এটার সাথে আপনারা কি কি পাবেন, এটার মধ্যে কি কি দেওয়া আছে এখন আমি আপনাদেরকে একটু বলে দেই। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু যে মোটরটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ ষোলোশো ওয়াটের একটা মোটর, ঠিক আছে। এই যে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ ষোলোশো ওয়াটের মোটর থাকবে। এখানে একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, একটু ক্লোজলি দেখান, একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা হচ্ছে কারেন্টের ভোল্টেজ যদি আপ ডাউন হয় তাহলে কিন্তু অটোমেটিকলি শাটডাউন হয়ে যাবে। এখানে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কিভাবে, দেখেন এখানে কিন্তু কিউআর কোড, বারকোড স্ক্যানার কিন্তু দেওয়া আছে এবং প্রোডাক্টের কিন্তু ব্র্যান্ড বা অরপাট কোম্পানি কিন্তু খোদাই করে কিন্তু প্রোডাক্টের গায়ে লেখা আছে। আর হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিন্তু এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু বলে দেওয়া আছে ডাবল বল বিয়ারিং কিন্তু এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে এই মোটরটার মধ্যে। আর এছাড়া এটা কিন্তু বাইশ হাজার আরপিএম হবে, ষোলোশো ওয়াটের মধ্যে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার সাথে আপনারা কি কি পাবেন। সবচেয়ে বড় সাইজের কিন্তু একটা জার পেয়ে যাবেন, যেটা হচ্ছে দুই থেকে আড়াই লিটার ক্যাপাসিটির মধ্যে হবে। আর ছোট সাইজের কিন্তু একটা একটা ক্যাপাসিটির কিন্তু একটা জার কিন্তু পেয়ে যাবেন। আর এইটার বক্স যদি আমি আপনাদেরকে একটা বক্স নিয়ে দেখাই, জাস্ট দেখেন, এই যে এইরকম একটা বক্সে কিন্তু চলে যাবে আপনার বাসায়। এরকম একটা মাস্টার কার্টুন কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। আর এটার সাথে আদার যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন আছে সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। ক্লিপ বলেন বা হচ্ছে বুশের যে এক্সট্রা অংশ বলেন, সব কিছু আমাদের কাছ থেকে পাবেন। তো এতক্ষণ তো কাজ আপনাদেরকে দেখালাম, এখন যদি একটু দাম দরের আইডিয়াটা বা ডিটেলসটা আপনাদেরকে বলে দেই। এই যে যে ব্লেন্ডারটা দেখতেছেন স্টিল বুশের ব্লেন্ডার, অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের মধ্যে হবে। তো এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা। আপনারা যারা অর্ডার করবেন, আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে যারা অর্ডার করবেন মানে হচ্ছে তিন দিনের ভিতর আপনারা কিন্তু পেয়ে যাবেন অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। আর অবশ্যই কেনার আগে বারকোড স্ক্যানার দেখে অফিসিয়াল প্রোডাক্ট কিনুন। সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে আপনি হচ্ছে দশ বছরের, পাঁচ বছরের পেয়ে যাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আসতে চান, শোরুম ভিজিট করতে চান, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন এই নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।